আসসালামু আলাইকুম। চলে আসলাম RAM IT র পক্ষ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমাদের RAM IT র রিসেন্ট যে ব্যাচটি শেষ হয়েছে, এখনও ফেয়ারওয়েল হয় নাই, 181তম ব্যাচ, সেই ব্যাচের স্টুডেন্ট শিমুল ইসলাম, তিনি upwork এ এসইও রিলেটেড কাজ পেয়েছে। তো সে তার সেই সফলতার গল্পটা এবং সফলতার আনন্দটা তিনি এবং তার অভিভাবক সহ আমাদের সাথে শেয়ার করার জন্য এসেছে এখানে।
এবং আপনার অনুভূতিগুলো একটু শেয়ার করেন অডিয়েন্সের কাছে, তাহলে আশা করছি।
হ্যাঁ, অবশ্যই ভাইয়ার অনুভূতিগুলা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ।
তো আমি এখানে এসে আমি অনেক সফলতার মুখ দেখতে পেয়েছি। আমার সফলতার পেছনে মূল কারণ হচ্ছে আমাদের বোরহানউদ্দিন স্যার, যাকে আমরা এসইও বস বলে চিনি। আসলে আমাদের এখানে যদি আমরা success হতে চাই বা কেরিয়ার বিল্ড আপ করতে চাই, তাহলে অবশ্যই RAM IT তে আসতে হবে এবং বোরহান স্যারের ক্লাসগুলো করতে হবে। বোরহান স্যারের ক্লাস করলে আমার মনে হয় সকলেই success হতে পারবে এবং পরিশ্রমটাও করতে হবে। পরিশ্রম আসলে সৌভাগ্যের চাবিকাঠি।
তাহলে আপনার মনে হয় যে RAM IT তে আসলে অবশ্যই যে কেউ success হওয়া সম্ভব, শুধু একটু শ্রম দরকার।
জি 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 হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ক্লাসের পাশাপাশি আমাদের এখানে যে ওয়ার্ক স্টেশন আছে বা এখানে যে সাপোর্টটা আপনি পেয়েছেন, সেটা আপনার কাছে কেমন লেগেছে?
জি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি ক্লাস করার সময় মনোযোগ সহকারে ক্লাস করেছি। তারপরেও কোনো বিষয় যদি আমার একটু হচ্ছে অগোছালো হয়ে গেছে, সেটা আমি সাপোর্ট সিস্টেমে গিয়ে আমি সাপোর্ট পেয়েছি এবং সেখান থেকে আমার হচ্ছে পুরো ফিডব্যাকটা পেয়েছি আমি।